আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। একদিনই ভাই প্রশ্ন করেছেন, সহবাসের সময় আমার লিঙ্গ নিস্তেজ হয়ে যায়, দেখা যাচ্ছে যে বিশেষ সময় আমার তাড়াতাড়ি বীর্যপাত হয়ে যায়, তো অনেক ওষুধ খেয়েছি এবং এটার কোনো সমাধান পাচ্ছি না, এখন কি করব প্লিজ দয়া করে জানাবেন। ধন্যবাদ দিনী ভাই, আপনি সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। বর্তমান সমাজে অনেক যুবকেরই এ সমস্যা হয়ে থাকে, লিঙ্গ নিস্তেজ হয়ে যায়। এর অর্থ হচ্ছে ইডি হয়। ইডি আসলে কেন হয়? মানে উত্থানজনিত সমস্যা। এটা অনেকেরই হয়ে থাকে। তার প্রধান কারণ হচ্ছে অনেকে মানসিক চিন্তায় থাকে। মানসিক চিন্তা করতে করতে একসময় ইডি পর্যন্ত হয়ে যায়, মানে উত্থানজনিত সমস্যা হয়ে যায়। এখন বলবেন যে চিন্তা করলে লিঙ্গের কিসের সমস্যা হয়? অনেকে দেখা যায় যে অতিরিক্ত চিন্তা করে, যেমন মানসিক একটা স্বাস্থ্য রয়েছে, শারীরিক সুস্থতা রয়েছে এবং যৌন স্বাস্থ্যও রয়েছে। আপনি যখন অতিরিক্ত চিন্তা করবেন, অ্যালকোহল পান করবেন, ধূমপান পান করবেন, তাহলে আপনার উপরে এ প্রভাবটি পড়ে। এবং এটা আরও হয়ে থাকে যারা বায়োগ্রা জাতীয় ওষুধ সেবন করেন, দেখা যায় যে অল্প কিছুক্ষণের সময়ের জন্য স্ত্রীর সাথে অন্তরঙ্গ মুহূর্ত কাটানোর জন্য একটু সময় পাওয়ার জন্য অনেকেই বাজার থেকে বায়োগ্রা নিয়ে আসেন এবং উত্থানজনিত সমস্যাটি এই কিছু কারণে হয়ে থাকে। তো এ থেকে মুক্তির উপায় কি, এখন কি করবেন? অনেকে বিভিন্ন ওষুধ খাচ্ছেন বা বিভিন্ন ধরনের কবিরাজের কাছেও গিয়েছেন, বাইবল্য বিভিন্ন ওষুধ খাচ্ছে, তো এখন কি করা যায়? তো আপনাদেরকে আজকে বলবো যে কয়েকটি খাবার রয়েছে, ইনশাল্লাহ সেগুলো খেলে আপনারা সুস্থ হবেন। একটি গবেষণায় দেখা গেছে যাদের ইডি হয়েছিল বা উত্থানজনিত সমস্যা ছিল তাদেরকে পরীক্ষা করা হয়, তাদেরকে দেওয়া হয় সিক্সটি পার্সেন্ট মানুষকে দেওয়া হয় মেথি। তো দেখা যায় যে কিছুদিন পর মেথি খাওয়ার ফলে যাদের উত্থানজনিত সমস্যা ছিল ইনশাল্লাহ তাদের সে উত্থানজনিত সমস্যা দূর হয়ে যায় এবং আগের থেকেও যৌবন শক্তি বৃদ্ধি পায়। তো প্রথম যে খাবারটি আপনারা বাই খেতে পারেন তা হচ্ছে মেথি খাবেন। মেথি নিয়মিত খাবেন, তিন বেলা খেতে পারেন এবং তরকারিতে দিয়েও খেতে পারেন। এরপর যে খাবারটি খাবেন তা হচ্ছে কাঠবাদাম। কাঠবাদামও খুবই ভালো। তারপর আপনি খাবেন ডিম, দুধ, এগুলা খাবেন। আর সবচেয়ে বেশি যে কাজটি করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন। খারাপ চিন্তা এবং মানসিক চাপ থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন, তাহলে আপনার এই যে সমস্যা হয়েছে ইনশাল্লাহ সে সমস্যা আর থাকবে না এবং আপনি সুস্থ হয়ে যাবেন। তো আশা করছি যে বেশ কয়েকটি খাবারের কথা বলেছি, আপনি এগুলো খাবেন। ফলের ব্যাপারে আপনি আপেল খেতে পারেন। তারপরে সবচেয়ে ভালো যে খাবারটি সেটা হচ্ছে খেজুর, আপনি খেজুর খেতে পারেন। এই খাবারগুলো খেলে ইনশাল্লাহ আপনার যে সমস্যাটি সেটা দূর হয়ে যাবে। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।